তো আজ খাবার ঝাড়তে ঝাড়তেই আমার অবস্থা শেষ হয়ে গেল। কবুতর আর মুরগিগুলোর সাথে কাঠবিড়ালি আর ইঁদুরগুলোকেও আমায় পালতে হয়, কারণ আমার কবুতরগুলোর চাইতে ওরাই বেশি খাবার খেয়ে নেয়, যার কারণে আমি বাইরে খাবার রাখি না, যতদূর সম্ভব ড্রামে ভরে রাখি। বৃষ্টির কয়েকদিন নিচ থেকে খাবার এনে ওদের খাইয়েছিলাম, কারণ রোদ না থাকার কারণে নিচ থেকেই খাবার গরম করে আনতে হতো। তবে আজ দেখছি খুব সুন্দর রোদ উঠেছে, তাই আমাদের সোহেল ভাইকে ডেকেছিলাম আমাকে একটু সাহায্য করার জন্য, কারণ আজ খাবারগুলো ঝেড়ে ড্রামে ভরতে হবে। এরই মধ্যে ঘরে ঢুকে দেখি এই পণ্ডিত ডিম নিয়ে বসে আছে, কিন্তু কয়টা ডিম পারলো তা তো আমাকে দেখতেই দিচ্ছে না। পা দিয়ে আমার হাতটা শক্ত করে ধরে আছে। ওকে একটু বিরক্ত করে চলে এলাম আমার কাজ করতে। এখন এই সবগুলো খাবার ঝাড়তে হবে। সোহেল ভাইকে বললাম অর্ধেকটা এখানে দিতে আর বাকিটা ড্রামে ভরতে। এরপর ড্রামটা ঘরে নিয়ে ঢাকনা দিয়ে দিলাম। এবার খাবারগুলো পরিষ্কার করতে হবে। বেশ অনেকটা সময় লেগে গেল খাবার ঝাড়তে। ভুট্টার সাথে এগুলোও মিক্স করতে হবে। সবশেষে ওদের পানি দিয়ে নিচে চলে এলাম।